রাঙা, অঙ্কুর, পাঁচালী ও সভ্য মিলে ছদ্মবেশে বৃন্দা ও সার্থককে টাকার লোভ দেখিয়ে জমি কেনার নাম করে দলিলে সই করিয়ে নেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একলব্য আহিরের সঙ্গে ক্লাবে না গিয়ে বাড়ি ফিরে আসে আর রাঙাকে সকল ঘটনা খুলে বলে। রাঙা যখন জানতে পারে তার উড়ানবাবু আবারও প্লেন চালাতে পারবে, একথা শুনে রাঙা খুশি হয়ে যায়, সঙ্গে সঙ্গে একলব্যকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় পরের দিন সকালে রাঙার প্ল্যান মোতাবেক একলব্যর মা প্রমিতা বসু বৃন্দা ও সার্থককে বলে ওঠে, আমি একেবারে আশ্রমে চলে যাচ্ছি, তোমাদের এই বাড়িতে আমি আর ফিরবো না। তখন রাঙা একলব্যর মাকে আটকানোর নাটক করতে থাকে, কিন্তু একলব্যর মা কোনো কথা না শুনে বাড়ি থেকে বেরিয়ে যায়। এটা দেখে সার্থক একটু কষ্ট পায়। এদিকে রাঙা, অঙ্কুর, পাঞ্চালি ও সভ্য মিলে তাদের মাকে আটকানোর নাটক করে বাড়ি থেকে বেরিয়ে যায়। এতে করে বৃন্দা ও সার্থকের মনে কোনো রকম সন্দেহ জন্মায় না। আর অন্যদিকে রালের প্ল্যান মোতাবেক অনু, অঙ্কুর, পাঁচালি, সভ্য ও রাঙা মিলে ছদ্মবেশ নিয়ে বাড়িতে ঢুকে পড়ে। তাদের দেখা মাত্রই বৃন্দা ও সার্থক অবাক হয়ে যায় আর বলে ওঠে, আপনারা কারা, এখানে কেন এসেছেন? তখন ছদ্মবেশী রাঙা, অঙ্কুর, পাঞ্চালি ও সভ্য মিলে বড়লোকের নাটক করতে থাকে আর তাদের কাছে অনেক টাকা আছে এটা বোঝানোর চেষ্টা করে। তখন বৃন্দা ও সার্থক বলে যায় আর তারা একের পর এক বলতে থাকে, এদের কাছে যদি আমরা বাড়িটা বিক্রি করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক লাভবান করব। রাঙা এই সকল কিছু বুঝতে পেরে যায় আর সঙ্গে সঙ্গে ওই বাড়ি কেনার গল্প করতে থাকে এবং টাকা পয়সাও দেখাতে থাকে। এই সকল কিছু দেখে সার্থক ও বৃন্দা সঙ্গে সঙ্গে তাদের পায়ের কাছে এসে বলে ওঠে, আমরা আমাদের এই বাড়িটা বিক্রি করতে চাই, আপনারা যদি এই বাড়িটা নেন তাহলে কিন্তু অনেক জিতবেন, খুব কমে কিন্তু আমরা বাড়িটা ছেড়ে দিচ্ছি। তখন এই রাঙা নাটক করে বলে ওঠে, টাকা পয়সা কোনো ব্যাপার না, আগে আমাদের বাড়িটা পছন্দ হতে হবে। এরপর রাঙা বাড়িটা দেখার নাটক করে বলে ওঠে, এই বাড়িতে কিন্তু আমি 1.5 কোটি টাকার বেশি ইনভেস্ট করতে পারবো না, এই টাকা যদি আপনারা বাড়িটা বিক্রি করেন তাহলে আমি বাড়িটা নিতে পারি। কথাটা শুনে বৃন্দা ও সার্থক খুশি হয়ে যায়। সার্থক সঙ্গে সঙ্গে বৃন্দাকে বলে ওঠে, আমি তো ভেবেছিলাম 1 কোটি টাকায় এই বাড়িটা বিক্রি করব, এখন তো দেখছি আরও 50 লাখ টাকা বেশি পাচ্ছি, তাহলে তো লাভেই লাভ। কথাটা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তাদের কাছে বাড়ি বিক্রি করতে রাজি হয়ে যায়। এদিকে রাঙা বলে ওঠে, আমাদের হাতে কিন্তু সময় নেই, আমরা কালকেই তাহলে এই রেজিস্ট্রিটা করে ফেলবো। বৃন্দা ও সার্থক রাজি হয়ে যায়। সেই সময় একলব্য বাবা সেখানে এসে রাঙার কথা মতো নাটক করে বলে ওঠে, না, এই বাড়িটা আমি বিক্রি করতে দেব না, এই বাড়িটা আমার কষ্টের বাড়ি। এটা দেখে বৃন্দা ও সার্থক দুজনে একলব্যর বাবাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। রাঙা চেয়েছিল যাতে বৃন্দা ও সার্থক আগেই পিছে কোনো কিছু না ভেবে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটা তাদের কাছে বিক্রি করে দেয়। সার্থক ও বৃন্দা একলব্যর বাবাকে সেখান থেকে সরিয়ে দেয়। আবারও রাঙার সামনে আলো, অঙ্কুর, পাঞ্চালি, রাঙা ও সভ্য মিলে নাটক করে বলে ওঠে, এই বাড়িটা আমরা কিনতে পারবো না, এখন তো অনেক সমস্যা, আর যদি কিনি তাহলে কিন্তু আজই রেজিস্ট্রি করব, আমাদের সঙ্গে লয়ারও আছে, আপনারা না হয় সেটা দেখে শুনে সই করে দেবেন। সভ্য বৃন্দা অনেক টাকা পাবে এই লোভে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। এরপর লয়ার নিয়ে এসে রাঙা কাগজের মধ্যে বৃন্দা ও সার্থকের সই করিয়ে নেয়। সই করা শেষে রাঙা অঙ্কুর, পাঁচালি ও সভ্যর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে থাকে। তা ভিউয়ার্স, এমনটা যদি নতুন পর্বগুলোতে হয়, রাঙা যদি চালাকি করে সভ্য বৃন্দার কাছ থেকে বাড়িটা ফিরিয়ে নেয়, তাহলে আপনাদের দেখতে কেমন লাগবে? মতামতগুলো কমেন্টে জানাবেন। আমাদের প্রতিদিন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।